হ্যালো বন্ধুরা, রান্নায় আমরা রসুন কম বেশি সবাই ব্যবহার করে থাকি। আমরা সাধারণত খোসাশুদ্ধ গোটা রসুনের প্যাকেট নিয়ে আসি এবং রান্নার আগে খোসা ছাড়িয়ে পেস্ট করে হোক বা কুচিয়ে বা গোটা রসুন যেরকম প্রয়োজন সেইভাবে রান্নায় দিয়ে থাকি। কিন্তু রিসেন্টলি দোকানে এই যে দেখো খোসা ছাড়ানো এরকম কন্টেনারের মধ্যে রসুন দেখে আমরা এর আগে একবার এরকম রসুনের একটা কন্টেনার নিয়ে এসেছিলাম, কিন্তু এগুলো যেহেতু ফ্রেশ খোসা ছাড়ানো রসুন, ফ্রিজে রাখলে পরেও কিন্তু এগুলো এক সপ্তাহের বেশি ভালো থাকে না, এটাকে প্রিজার্ভ করতে হয়। এই খোসা ছাড়ানো রসুন যদি ঠিকভাবে প্রিজার্ভ করা যায় তাহলে এই রসুনগুলো কিন্তু ফ্রিজে রেখে আরামসে 1-1.5 মাস ব্যবহার করা যায়। আমরা আজকাল এই ধরনের খোসা ছাড়ানো রসুনই নিয়ে আসি এবং এটাকে কিভাবে প্রিজার্ভ করি সেটাই আজকের মোমেন্টসে তোমাদের সাথে শেয়ার করব। সবার আগে আমি রসুনটাকে এই কন্টেনারের মধ্যে ঢেলে ভালো করে ধুয়ে নেব। এই যে দেখো এতটা মতো রসুন থাকে। রসুনগুলোকে দেখো ভালো করে আমি ধুয়ে নিয়েছি আর এখানে আমি একটা চপার নিয়ে নিয়েছি। সবার আগে রসুনগুলোকে চপারের মধ্যে দিয়ে আমি ভালো করে কুচিয়ে নেব। এই দেখো রসুনগুলোকে আমি খুব মিহিভাবে চপ করে নিয়েছি।
রসুনটাকে আমি এখন এই বাটিতে ঢেলে নিচ্ছি। চপ করার সময় রসুনে কিন্তু একদমই জল দেওয়া যাবে না। জল দিয়ে কুচোলে রসুনের শেলফ লাইফ অনেকটাই কমে যাবে।
নেক্সট স্টেপের জন্য দেখো আমি এখানে একটা বড় জিপলক নিয়ে নিয়েছি। এবার এই চপ করা রসুনটাকে আমি এই জিপলকের মধ্যে ভরে নেব।
রসুনে হাত না লাগিয়ে চামচ বা স্প্যাচুলা দিয়ে জিপলকে রসুনটা আমি এখন ঢেলে নিচ্ছি। অনেক সময় হাত লাগালে খারাপ হয়ে যেতে পারে। এবার জিপলকটাকে খোলা অবস্থায় আমি এইভাবে শুইয়ে রসুনটাকে জিপলকের মধ্যে হাত দিয়ে চেপে চেপে সমানভাবে ফ্ল্যাট করে নিচ্ছি। দেখো জিপলক থেকে হাওয়াটা বের করে রসুনটাকে আমি জিপলকে ফ্ল্যাট করে নিয়েছি। এবার আমি জিপলকের মুখটাকে একদম সিল করে দিচ্ছি। তোমরা চাইলে জিপলক লেখা এই জায়গাটার নিচে রসুনটা কবে ফ্রিজ করছো সেই ডেটটা লিখে রাখতে পারো, যাতে হিসেব রাখতে পারো যে রসুনটা কতদিন গেল বা কতদিন ফ্রিজারে আছে।
দেখো জিপলকের মধ্যে রসুন ভরে আমি জিপলকটাকে একদম রেডি করে নিয়েছি। আর এখানে আমি একটা বড় ট্রে নিয়ে নিয়েছি। এবার এই জিপলকটাকে এই ট্রেটার মধ্যে স্লাইড করে দেবো। জিপলকটা ট্রেতে তোলার সময় যাতে জিপলকের একটা সাইড খালি না হয়ে যায় বা একটা সাইডে রসুনের পরিমাণটা বেশি না হয়ে যায়, সেজন্যই আমি খুব সাবধানে জিপলকটাকে ট্রের ওপরে স্লাইড করে রেখে দিলাম। এবার নেক্সট স্টেপের জন্য আমি একটা কাবাব স্টিক নিয়ে নিয়েছি। এবার কাবাব স্টিকটা চোখের আন্দাজে এরমভাবে রেখে প্যাকেটটার ওপরে কিউব কিউব করে নেব। এই যে দেখো জিনিসটা এরকম হবে। এটা চাইলে তোমরা ছুরির যে দিকটা ধার নেই সেই দিকটা দিয়েও চেপে চেপে এরকম করে নিতে পারো। দেখো স্টিকটা দিয়ে চাপার ফলে কি সুন্দর একটা লম্বা শেপ চলে আসছে। এটা জাস্ট হালকা করে করে নিলেই হবে, বেশি চাপার দরকার নেই।
এবার সেম প্রসেস ফলো করে আমি এই দিকটাও চেপে চেপে কিউবস তৈরি করে নেব। আমি মোটামুটি 1 চামচ হিসাবে কিউবসগুলোকে তৈরি করছি, মানে 1 চামচ রসুন রান্নায় দেওয়ার সময় ওই হিসাবটাই আমি মাথায় রেখে দেবো যে এটা যদি দিই তাহলে আমার মোটামুটি 1 চামচ রসুন দিলাম আমি রান্নায়। খুব একটা চাপার দরকার নেই, এরকম একটা শেপ চলে এলে পরেই কাজ হয়ে যাবে। আমার কিউবস করা একদম ডান। দেখো কি সুন্দর রসুনের কিউবস তৈরি হয়ে গেছে। এবার এই ট্রেটা শুদ্ধ জিপলকটা আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। পুরো জিনিসটা ফ্রোজেন হয়ে যাবে। যখন আমি রান্না করব, আমার যখন রসুনের প্রয়োজন হবে তখন জিপলকটা খুলে আমার যতটা লাগবে, ধরো আমার 1 চামচ রসুন কুচি লাগবে, তো আমি এখান থেকে এই কিউবটা ভেঙে নিয়ে দিয়ে আমি রান্নায় দিয়ে দেবো। যতটা পরিমাণ লাগবে সেই অনুযায়ী কিউবস ভেঙে ভেঙে আমি রান্নায় দিয়ে দেবো। আর এটা তোমার একটুখানি বাইরে রাখলে পরেই নর্মাল টেম্পারেচারে চলে আসবে। তো এইভাবে যদি আমি রসুনটাকে প্রিজার্ভ করে ফ্রিজে রেখে দিই তাহলে হেসে খেলে 1-1.5 মাস আমি রসুনটাকে ব্যবহার করতে পারবো। এবার এটাকে ট্রে শুদ্ধ আমি ফ্রিজারে রেখে দেবো, মোটামুটি জমে গেলে তারপর বের করে আমি তোমাদেরকে আবার দেখাচ্ছি। ঘড়িতে এখন রাত 9:10 মতো বাজে, আর তোমাদেরকে দেখাবো বলে এই যে দেখো আমি রসুনের জিপলকটা ফ্রিজার থেকে বার করে নিয়েছি। প্রায় 3 ঘন্টা মতো রসুনের এই জিপলকটা ফ্রিজারে ছিল, আর তাতেই দেখো এটা অনেকটাই শক্ত হয়ে গেছে। কিন্তু ওভারনাইট থাকলে পরে এটা একদম হার্ড হয়ে যাবে, আর তখন রসুনের কিউবসগুলো খুব ইজিলি ভেঙে ব্যবহার করা যায়। তো কোনো preservative ছাড়াই রসুন এইভাবে ফ্রিজারে রেখে বহুদিন ব্যবহার করা যায়। প্রসেসটা খুবই ইজি আর সিম্পল, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। তো যাই হোক, এখন টাটা, তোমাদের সাথে পরের মোমেন্টসে আবার কথা হচ্ছে। Bye bye.